ফজরের নামাজের ফরজ কয় রাকাত? একটু বলেন না কথাবার্তা। এক রাকাত পড়লেন সুন্দর করে, একবারে পনেরো মিনিট লাগাইয়া সূরা ইয়াসিন দিয়ে দ্বিতীয় রাকাত না পড়ে সালাম ফিরাইয়া বাড়ি চলে গেলেন, সওয়াব হবে অর্ধেক, ঠিক না? বাতিল। চৈত্র মাসের দুপুরে ঘড়ির দিকে তাকিয়ে দেখেন দুপুর তিনটা বাজে, প্রচন্ড পিপাসা ও ক্ষুধা। মনে মনে ভাবলেন যে কয় ঘন্টা রোজা, হিসাব করে দেখেন মোটামুটি নয় দশ ঘন্টা হইয়া গেছে, বাকি আছে আর চার পাঁচ ঘন্টা। তাই ইফতার করে মনে মনে ভাবলেন তিনটা বাজে, সওয়াব ষাট পার্সেন্ট পাইছি, ঠিক না? পাইছেন? কতটুকু পাইছেন? পুরাই বাদ। এই নয় ঘন্টার মূল্য আল্লাহর কাছে এক পয়সাও নাই। আল্লাহ যা বলেন তাই মানো। অজুর ফরজ করেছেন চারটা, অজুর ফরজ চারটা। মুখ ধুইলেন, হাত ধুইলেন, মাথা মাসে করলেন, শীতের কারণে পা ধৌত করেন নাই, মসজিদে ঢুকে নামাজ পড়লেন, সওয়াব একটুও হবে না, একটা নাই সবটা বাদ, ঠিক কিনা? আরকান আহকাম কত ফরজ? বারোটা মানলেন, একটা মানলেন না, ওই নামাজ হবে তো? কিছু হইব তো? পুরাটাই বাদ। ইসলাম অর্ধেক মানা সিস্টেমই নাই। হযরত আদম মা হাওয়া আলাইহিমাস সালাম আল্লাহর জান্নাতে যখন ছিলেন, জান্নাতে আল্লাহর কয়টা কথা মানেন নাই? গায়ে কাপড় চোপড় ছিল তো, আল্লাহ যেটা ছিল সেটা কথাটা অমান্য করার সাথে সাথে খুলে নিয়ে গেছে। فلما ذاقا الشجر بدت لهما سوآتهما طفقا يخصفان عليهما من ورق الجنة। আল্লাহ কোরআন মাজিদে বলেন, যখনই ওই নিষিদ্ধ গাছের ফল খেলো, তাদের দুজনের লজ্জাস্থান উন্মুক্ত হলো, কাপড় আমি আল্লাহ খুলে নিয়ে গেলাম। তারপরে তারা জান্নাতের গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে নিজের লজ্জাস্থান ডেকে নিল। একটা কথা শুনে নাই, আমি জান্নাতের পোশাক আর গায়ে রাখি নাই। এবং দুজন তাওবা করেছে, তাওবা করার পরে আমি ক্ষমা করেছি, কিন্তু জান্নাতে আর থাকতে দেই নাই, দুনিয়ায় পাঠাইয়া দিছি। ইউনুস আলাইহিস সালাম আমার একটা কথা লঙ্ঘন করেছে, আমি বলেছি ইউনুস তোমার দাওয়াতি কাজের এলাকা হলো নানুয়া নিনুয়া, এখানে দাওয়াত দাও। নির্ধারিত এরিয়া দিয়েছিলাম দাওয়াতের জন্য। আগেকার সকল নবী নির্দিষ্ট অঞ্চলের নবী ছিল, শুধু আমাদের নবী বিশ্ব নবী, ঠিক না? ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আমি মাদিয়ান নামক এলাকায় শোয়াইবকে নবী করে পাঠাইছি, এলাকার নবী। হযরত ইউনুস আলাইহিস সালাম উনি নিনোয়া নামক এলাকার নবী, কিন্তু একবার তিনি উম্মতের সাথে হট্টগোল হলো, গন্ডগোল হলো, উম্মত মারতে আসছে ভেবে তিনি ভয়ে এলাকা ছেড়ে রওনা দিলেন অন্য জায়গায়। আল্লাহর সাথে কোনো পরামর্শ করেন নাই। এতে আল্লাহ ইউনুসকে মাছের পেটে ঢুকাইয়া চল্লিশ দিন বন্দি করে রেখে দিলেন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়ার পরে তিনি তখন বুঝছিলেন, কিরে ঘটনা কি, আমি এখানে কেন? ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, মানুষ যেমন ভাতের লোকমা গিলে, ঠিক ইউনুসকে একটা মাছ গিলে ফেলেছে। ইউনুস তখন ছিলেন লজ্জিত মুলিম। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়ার পরে মনে পড়ে গেছে, আমাকে তো আল্লাহ নিনোয়ায় পাঠাইছে, এই এলাকা থেকে যদি অন্য এলাকায় আমি চলে যাই, যিনি পাঠাইছে তার অনুমতি দরকার আছে না নাই? আমাদের দেশে যারা সরকারি চাকরি করে তাদের পোস্টিং এর জায়গা থাকে না? আপনি যদি ওসি হন তাহলে আপনাকে পোস্টিং দিতে পারে এই থানায়, আপনি আরেক থানায় গেলে অনুমতি লাগবে না? চাকরি করতে হলে আপনাকে আইন মেনে করা লাগবে। তো ইউনুস নবী আইন একটু লঙ্ঘন করছে, আল্লাহর জিগায় নাই, আল্লাহকে মাছের পেটে যাও। এবার মাছের পেটে বসে ইউনুস বলছে, লা ইলাহা, আমার সাথে পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি পুত পবিত্র, তুমি ছাড়া ইলাহা নাই, আর আমি ইউনুস, আমি জুলুম করেছি, আমি জালেম, আমি ভুল করছি। আল্লাহ কয়টা ভুল করছে? কথা বলতে হবে তো ভাইয়ারা, কয়টা করছে? আদম হাওয়া কয়টা করছে? নবী ইউনুস কয়টা করছে? আল্লাহ কোরআনে বলছে, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। ইউনুস যদি মাছের পেটে তাসবিহ না পড়তো, ইন্নী কুনতু মিনাজ জালিমিন না বলতো, ইউনুসকে আমি কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। কি শব্দ, কি শব্দ! ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত মাছের পেটে বন্দী থাকতো ইউনুস, বের হতে দিতাম না।